আসসালামু আলাইকুম, নতুন আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগতম। আর ভিডিওটা হচ্ছে ব্রাইডাল লেহেঙ্গা নিয়ে। যারা ব্রাইডাল লেহেঙ্গা নিতে চাচ্ছেন তারা আমাদের শোরুমে এসে নিতে পারেন বা অনলাইনে অর্ডার করতে পারেন। অনলাইনে অর্ডার প্রসেস হচ্ছে হলো আপনারা যেই লেহেঙ্গাটা নেবেন ওই লেহেঙ্গাটার আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনশট পাঠিয়ে সামথিং কিছু অ্যাডভান্স করে ঢাকা বা ঢাকার বাইরে যে কোনো প্রান্তে নিতে পারবেন। এটা হচ্ছে বেবি পিঙ্ক কালার, খুবই চমৎকার একটি লেহেঙ্গা। দেখেন আমি দেখাচ্ছি, দেখেন খুবই চমৎকার, সম্পূর্ণ ম্যাচিং সুতোর কাজ করা হবে, ঝাড়খান্ড স্টোনের কাজ করা হবে, আপ টু বটম কাজ করা হবে, একদম পুরোটাই গর্জিয়াস, পুরোটাই স্টোনের কাজ করা আছে আর ডায়মন্ডেরও কাজ আছে। দেখেন আমি একটু দেখিয়ে দিচ্ছি ক্যানক্যানটা। এই যে দেখেন প্লাস্টিক ক্যানক্যান হবে, হাঁটু ক্যানক্যান, নিচের এটাও প্লাস্টিক, চারটা পাঁচটা লেয়ারের ক্যানক্যান পেয়ে যাবেন। আর এটা প্রাইস থাকতেছে মাত্র 10,500 টাকা। 10,500 টাকা হলে এটা আমাদের কাছ থেকে নিতে পারবেন, অনলাইন অর্ডার করতে পারবেন। দ্রুত স্ক্রিনশট নিয়ে আপনারা টাইম লাইনে রেখে দেন। এরপর আমরা আরেকটি ডিজাইন দেখাচ্ছি, এটা হচ্ছে ভেলভেটের উপরে কাজ করা, সম্পূর্ণ ভেলভেট ফ্যাব্রিক্সের উপরে কাজ করা, সম্পূর্ণ মিনাকারি কাজ করা, অল ওভার গর্জিয়াস মিনাকারি কাজ করা হবে। এই যে দেখেন একদম ব্রাইডালের মতো আপনার ঘের হবে, খুবই চমৎকার থাকবে লেহেঙ্গাটা। আর লেহেঙ্গাটা খুবই গর্জিয়াস একটা লেহেঙ্গা পেয়ে যাবেন একদম রিজনেবল প্রাইসে, একদম বেল থেকে শুরু করে একেবারে নিচ পর্যন্ত কাজ পেয়ে যাবেন, সম্পূর্ণ গর্জিয়াস কাজ করা। আর এটা প্রাইস হচ্ছে মাত্র 13,500 টাকা। আমরা সময় সীমিত কারণে দুপাট্টা টপস দেখাচ্ছি না। এরপর আমরা আরেকটি লেহেঙ্গা দেখাচ্ছি, এটাও দেখেন খুবই গর্জিয়াস কাজ করা, খুবই গর্জিয়াস, আর সম্পূর্ণ আপনার হোয়াইট স্টোনের কাজ করা হবে। এই যে দেখেন যারা একটু স্টেপের মধ্যে কাজ চাচ্ছেন, খুবই সুন্দর একটি লেহেঙ্গা আমাদের কাছে পেয়ে যাবেন, সম্পূর্ণ গর্জিয়াস কাজ করা হচ্ছে লেহেঙ্গাটা। নিচে আমব্রেলা কাট করা আছে আর ঘেরটাও পেয়ে যাবেন, পর্যাপ্ত পরিমাণে ঘের পেয়ে যাবেন। এই যে দেখেন, আর কেন কেন পেয়ে যাবেন, প্লাস্টিক কেন কেন পেয়ে যাবেন। আর এটা প্রাইস থাকতেছে মাত্র 15,500 টাকা। আর এটার সাথে দুইটা করে ওড়না পেয়ে যাবেন, টপস আর আপনার দোপাট্টা তো পাবেনই, দুইটা ওড়না পেয়ে যাবেন, একটা নেট একটা ভেলভেটের দোপাট্টা পেয়ে যাবেন। এরপর আমরা আরেকটি লেহেঙ্গা দেখাচ্ছি, দেখেন এটাও আপনার গর্জিয়াস লেহেঙ্গা, ব্রাইডাল লেহেঙ্গা। এই যে দেখেন যারা ব্রাইডাল লেহেঙ্গা নিতে চাচ্ছেন, এটা হচ্ছে মেরুন কালার, খুবই গর্জিয়াস মিনাকারি কাজ করা হবে দেখেন, আর ঝাড়খান্ড স্টোনের কাজ থাকবে, আপ টু বটম কাজ হবে। আর প্রাইস থাকতেছে মাত্র 13,500 টাকা। যারা নেবেন স্ক্রিনশট রাখেন, স্ক্রিনশটটা রেখে আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে স্ক্রিনশটটা পাঠালে সামথিং কিছু অ্যাডভান্সের বিনিময়ে ঢাকা বা ঢাকার বাইরে যে কোনো প্রান্তে নিতে পারবেন। এরপর আমরা আরেকটি লেহেঙ্গা দেখাচ্ছি, এটা হচ্ছে, এটাও ভেলভেট ফ্যাব্রিক্সের, আপনার মেরুন কালার। আর এটা হচ্ছে সম্পূর্ণ আপনার সিকোয়েন্সের কাজ করা হবে আর সুতার কাজ করা হবে। এটা হচ্ছে আপনার দিল্লি বুটিক্সের সুতার কাজ করা, খুবই গর্জিয়াস কাজ হবে দেখেন, সম্পূর্ণ অল ওভার গর্জিয়াস কাজ করা। আর এটা প্রাইস থাকতেছে মাত্র 5,800 টাকা। 5,800 টাকা হলে আমাদের কাছ থেকে নিতে পারবেন এটা।
এরপরে আমরা আরেকটি লেহেঙ্গা দেখাচ্ছি, দেখেন এই লেহেঙ্গাটা গর্জিয়াস একটা লেহেঙ্গা থাকবে। এটা হচ্ছে সম্পূর্ণ মিনাকারি কাজ করা আর হচ্ছে ম্যাচিং সুতোর কাজ করা থাকবে, অল ওভার গর্জিয়াস থাকবে, পর্যাপ্ত পরিমাণে ঘের থাকবে। আর উপরে বেলটা হবে চওড়া বেল, দেখেন চওড়া কাজ করা বেলটা। আর এটা প্রাইস থাকতেছে মাত্র 3800 টাকা। এরপরে আমরা আরেকটি লেহেঙ্গা দেখাচ্ছি, এটা হচ্ছে চকলেট। দেখেন একদম কালো খয়েরির মাঝখানে, দেখেন কালো খয়েরির মধ্যে খুবই আপনার দেখেন গোল্ডেন সুতোর কাজ করা আছে, দেখেন সিলভার বা গোল্ডেন সুতোর কাজ করা হবে। আর এটা প্রাইস থাকতেছে মাত্র 3800 টাকা। যারা বিয়ের একটু কম বাজেটের মধ্যে একটু গর্জিয়াস লেহেঙ্গা চাচ্ছেন তারা এই লেহেঙ্গাগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন। এরপর আমরা একটু মেরুন কালার দেখাচ্ছি, যেটা দেখেন ট্র্যাডিশ মেরুন কালার, খুবই গর্জিয়াস একটা লেহেঙ্গা পেয়ে যাবেন, সম্পূর্ণ সুতার কাজ করা। ডিজাইনটা থাকতেছে আপনার এটা ঝিনুকের ডিজাইনের কাজ করা আছে, খুবই গর্জিয়াস একটা কাজ পেয়ে যাবেন। এটার প্রাইস হচ্ছে আপনার 4500 টাকা। এরপরে আমরা আরেকটি লেহেঙ্গা দেখাচ্ছি, এটা হচ্ছে সম্পূর্ণ গর্জিয়াস স্টোনের কাজ করা, একদম দেখেন বিন্দু পরিমাণ কোথাও ফাঁকা পাবেন না, খুবই গর্জিয়াস একটা স্টোন লেহেঙ্গা পেয়ে যাবেন আমাদের কাছে। স্টোন আছে, মিরর আছে, আর হচ্ছে can can পেয়ে যাবেন, পর্যাপ্ত পরিমাণ ঘের পেয়ে যাবেন। এই যে দেখেন লেহেঙ্গাটা আমি একটু উঁচু করে দেখাচ্ছি, দেখেন আপনারা দ্রুত স্ক্রিনশট নিয়ে নেন, আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে সামথিং কিছু অ্যাডভান্সের বিনিময়ে ঢাকা বা ঢাকার বাইরে যে কোনো প্রান্তে নিতে পারবেন। প্রাইস থাকতেছে মাত্র 8500 টাকা। এরপর আমরা আরেকটি ডিজাইন দেখাচ্ছি, এটা হচ্ছে ওয়াইন কালার। দেখেন ওয়াইন কালার হচ্ছে একদম কালো খয়েরির মাঝখানে কালারটা দেখেন খুবই চমৎকার একটা ডিজাইনে, দেখেন লতা পাতা একটা ডিজাইন পেয়ে যাবেন, সাথে পেয়ে যাবেন ঝাড়খানি স্টোন মিররের কাজ করা, আর হচ্ছে ম্যাচিং সুতোর কাজ করা পেয়ে যাবেন, একদম বেল থেকে একদম কম নিচ পর্যন্ত একদম up to bottom all over gorgeous কাজ করা ঝাড়খানি স্টোনের সম্পূর্ণ স্টোন আর মিররের কাজ করা লেহেঙ্গাটা পেয়ে যাবেন মাত্র 8500 টাকায়। আমরা দুপাট্টা টপস দেখাচ্ছি না সময় সীমিতের কারণে, যারা দুপাট্টা টপ দেখতে চান আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেখতে পান। এরপর আমরা আরেকটি কালার দেখাচ্ছি, এটা হচ্ছে আপনার পার্পল কালার। পার্পলের মধ্যে সম্পূর্ণ স্টোনের কাজ করা হবে আর হচ্ছে ম্যাচিং সুতোর কাজ করা হবে। আর এটা পেয়ে যাবেন হচ্ছে আপনার অর্গানজা ফ্যাব্রিক্সের উপরে, অর্গানজা ফ্যাব্রিক্সের উপরে অল ওভার গর্জিয়াস কাজ করা। আর এটা প্রাইস থাকতেছে মাত্র 7500 টাকা। আমরা অর্গানজা ফ্যাব্রিক্সের আরেকটি লেহেঙ্গা দেখাচ্ছি, এটা হচ্ছে মিষ্টি কালার। দেখেন এই যে খুবই চমৎকার একটি কালার, খুবই গর্জিয়াস একটা লেহেঙ্গা পেয়ে যাবেন আমাদের কাছে।
এই যে দেখেন খুবই সুন্দর, পর্যাপ্ত পরিমাণ ঘের পেয়ে যাবেন। আর এটা হোয়াইট স্টোনের কাজ করা, আর হচ্ছে সিলভার সুতোর কাজ করা। সিলভার সুতোর কাজ করা হলে আপনারা খুবই গর্জিয়াস একটা লেহেঙ্গা পেয়ে যাবেন। আর একটা গ্লেজ থাকবে অনেক। আর এটা প্রাইস থাকতেছে মাত্র ৭,৫০০ টাকা। ৭,৫০০ টাকা হলে আমাদের অনলাইন থেকে অর্ডার করতে পারবেন। আর অনলাইন অর্ডার করার প্রসেস হচ্ছে যে পণ্যটাই নেবেন ওটা স্ক্রিনশট পাঠাবেন আমাদের বা হোয়াটসঅ্যাপ নাম্বারে, সামথিং কিছু অ্যাডভান্স করে ঢাকা বা ঢাকার বাইরে যে কোনো প্রান্তে হোম ডেলিভারি নিতে পারবেন। আর আমাদের শোরুমে এসে নিতে চাইলে আমাদের শোরুমে আসার ঠিকানা হচ্ছে ঢাকা গুলিস্তান পীর ইয়ামেনী মার্কেট বি ১০৭ আর জান্নাত শাড়িঘর ৩ নম্বর গেট দিয়ে নামলে হাতে ডানে আমাদের দোকানটা পেয়ে যাবেন। আজকে এই পর্যন্ত, আসসালামু আলাইকুম।